দেখো বাপু, আমি সহজ সরল মানুষ, আমার সহজ সরল কথা, কোনো কথা ঘুরে পেঁচে কইবা না।
আচ্ছা বাবু ঠিক আছে, আপনি বহেন।
আচ্ছা বিয়ে সাহেব, আপনার মেয়েকে খুব পছন্দ হয়েছে, আপনার মেয়ের হাতটা চাই।
আরে শালা, হাতটা চাষ বাকি বডি কেরা নিব? হ্যাঁ হ্যাঁ, বাকি বডি কেরা নিব?
আরে চাচা, আরে মারেন কথা, ও তো খারাপ কথা কয়।
হ্যাঁ, আরে খারাপ কথা নাই, ও আমার মেয়ের হাতটা চায় খালি, বাকি বডি কেরা নিব? আর বাপ
আচ্ছা চাচা, আপনি তো বুঝেন নাই, আপনার মেয়ের বিয়ার কথা কইছে।
কে কি বুঝি নাই? হ্যাঁ,
হ্যাঁ
তাহলে বিয়ার কথা কইছে, আচ্ছা নাই।
হ্যাঁ হ্যাঁ, বিয়ার কথা কইছে।
ও তাহলে আমার বোঝারই ভুল হইছে। ইসি রে, কি ভুল যে করলাম রে, এখন কি আমার মেয়ের বিয়ে নিব? হ্যাঁ, শালারে যে মাইর মারছি, হ্যাঁ আমি না বুঝে তো ভালো একটা অন্যায় করে হেলাইছি। হ্যাঁ, তাড়াতাড়ি মান সম্মান বাঁচাবান গিয়ে বা গিয়ে আমি এদিকে যাই গিয়া।
ইস রে, কি মারটা মারছো রে, মান্দাটা তুমি যে ধরে রে
তোমারই তো ভুল, তুমি আপনি চাও বিয়ার কথা কহার নাই,
রে তোর সাথে নি। আচ্ছা কি হইতে নিয়ে আইছে মেয়ে দেখতে রে, মান্দাটা তো ভেঙে নিলা।
হুরুর কথা কথা কহার নাই, মাসের সামনে উল্টা উল্টা ভাবে। আমরা দুজন তো কেউ কোনোদিন আলাদা করা না নেবাত না।
একটা কুরকুর যদি হইতো খাইতাম, ভালো লাগতো।
আচ্ছা ভাই, একটা কুরকুরির জন্য তোমার বন্ধুরে মারা হবা? আরে শালা, তোর থাপুর মারবার কইছি, মাইরা লাবার কই নাই।
এখন ঠিক আছে,
তুই হাতুর পাড়া রস
মারা পার না।
তোর চাই না কুত্তায় ভালো, কমসে কম তল্প হাতুর পাড়া হারে।
তুই কি হাতের বেলা হলো?
হ্যাঁ আমি হাতুর পাড়া হারি তো।
তাহলে তোর হাতের কুত্তার হাতে পার্থক্য কি?
ও ভাই শুনো একটা কথা, ও ভাই শুনো একটা কথা।
কি কথা?
ও ভাই এনে কোন থানা মানা আছে?
না
সিসি ক্যামেরা টিসি ক্যামেরা আছে?
না,
মোবাইল দাও।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
রাশেদ, তোর ফোন এত ভারী কে রে?
কি?
ফোন উঠে না।
ফোন এই যে পাতলা।
এক ঘন্টা ধরে মাতাইছি, ফোন উঠে না।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন।
আরও সাথে লাইক করবেন, কমেন্ট করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলের নামটা?
আমাদের চ্যানেলের নাম হলো Suhana Yesmin।
একবার লাইক টেক করে ছেড়ে মারা বেড়ালে দিবা, কোনো অসুবিধা নাই। লাইক করো।
Good bye.
জাদুরে জাদুরে এ কেমন ভালোবাসা।